ফারাক্কা বাঁধ সবার জন্যই কি মরণ ফাঁদ?
তবে কি সত্যি ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হচ্ছে? বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে ফারাক্কা বাঁধের আয়ু শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া এই বাঁধটি বাংলাদেশ এবং ভারত উভয় দেশেরই ক্ষতি করছে। তাই এই বাঁধটি থাকলে যেমন ভারত বাংলাদেশের ক্ষতি হবে, ঠিক তেমনই ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে।
প্রবাসীদের এই মুহূর্তে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে প্রবাসীরা আছে, আমাদের প্রত্যেকের একটাই কথা যে ভাই, একটা বাঁধের বিপরীতে আরেকটা বাঁধ তৈরি করা। আমি নিজেও বলেছি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সাপোর্ট করব। ভারত বাঁধ খুলে দিলে আমরা আমাদের বাঁধ দিয়ে বন্ধ করে দিব।
আমরা সবাই একযোগে বলছি, বাঁধের উপরে বাঁধ নির্মাণ করতে আমরা বিনা পারিশ্রমিকে গায়ে খেটে কামলা দিয়ে সেই বাঁধ নির্মাণ করব এবং আমরা বাংলাদেশের প্রতিটি জনগণ নিজের পকেট থেকে অর্থ দিয়ে সেই বাঁধ নির্মাণে সহায়তা করব। আমরা ফারাক্কা বাঁধের চেয়েও উঁচু একটি বাঁধ নির্মাণ করব, যাতে করে ফারাক্কা বাঁধ খুলে দিলেও আমাদের তৈরিকৃত সেই বাঁধের উপর দিয়ে পানি গড়িয়ে বাংলাদেশে না আসতে পারে।
এবং দুটো কোনোটাই ক্ষমার যোগ্য অপরাধ না। এমনকি তারা যদি তাদের কোনো অদক্ষতা এবং ব্যর্থতার কারণে এটা ঘটিয়ে দিয়ে থাকে, লক্ষ লক্ষ মানুষের জীবনে যে মানবিক বিপর্যয় নেমে এসছে সেটার জন্য তাদের সিরিয়াসলি।
সাকিব আল হাসান, barrister sumon, নায়ক ফেরদৌস, এদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। চমৎকার আইনি পদক্ষেপ।
গার্মেন্টস কর্মী হত্যা মামলায় আসামি হচ্ছেন barrister sumon, ফেরদৌস এবং সাকিব আল হাসান।
দেখুন, আমার খুব ভয় হচ্ছে যে বাংলাদেশের যে ছাত্র জনতার অভ্যুত্থানে প্রায় দেড় থেকে দুই হাজার মানুষের রক্তের প্রাণের বিনিময়ে অর্জিত যে দ্বিতীয় স্বাধীনতা, সেটিকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশে দুটি প্রজেক্ট কাজ করছে। একটা হলো
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রীতিমতো ভয় পেতে শুরু করেছে ইন্ডিয়া। দেখেন, স্বাধীনতার তিপ্পান্ন বছরে কোনো সরকারই ইন্ডিয়ার বিরুদ্ধে এরকম অ্যাকশনে যাইতে পারে নাই, কোনো সরকারই না।
হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল, বিপাকে ভারত।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, তার কিছুটা অংশবিশেষ আপনি ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক মণ্ডলী, ভিডিও শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের নিউজগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে সর্বপ্রথম আপনার কাছে এই গুরুত্বপূর্ণ সংবাদটি পৌঁছে যায়। তো দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
ভাই, আমরা এই জায়গায় খুব কষ্টে আছি বুঝলেন, আমরা বাড়ি ঘর সব চলে গেছে, গরু বাছুর লিয়া খুব বেবানে আছি।
ফারাক্কা বাঁধের বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে এবং ফারাক্কা বাঁধের বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। তবে কি সত্যি ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হচ্ছে? বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে ফারাক্কা বাঁধের আয়ু শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া এই বাঁধটি বাংলাদেশ এবং ভারত উভয় দেশেরই ক্ষতি করছে। তাই এই বাঁধটি থাকলে যেমন ভারত বাংলাদেশের ক্ষতি হবে, ঠিক তেমনই ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে। তাই ভারত সরকারের উচিত এই বাঁধটি ভেঙে ফেলা। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি ফারাক্কা বাঁধের ভবিষ্যৎ কি, ভারত সরকার এই বাঁধটি নিয়ে কি করবে। বিখ্যাত ফারাক্কা শহর, এই নামটি এতটা বিখ্যাত যে ফারাক্কা মানেই বুঝে নিতে হয় ফারাক্কা বাঁধের কথা বলা হচ্ছে। বাংলাদেশের রাজশাহী সীমান্তের ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে ভারতের ফারাক্কা ব্যারেজ গঙ্গা নদীর উপরে নির্মিত। এই বাঁধের বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে। দীর্ঘ পঞ্চাশ বছরে গঙ্গার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে।
এই ফারাক্কা বাঁধ শুধুমাত্র বাংলাদেশের উপরেই বিপর্যয় ডেকে আনেনি, ভারতও এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে ফারাক্কা ইস্যু চলছে। এখন এর সাথে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের নদী ভাঙনের শিকার, তৈরি হয়েছে লাখো মানুষের দুর্ভোগ। এছাড়া উত্তরপ্রদেশের বন্যার কারণ হিসেবে ফারাক্কা বাঁধকে দায়ী করা হচ্ছে। দিন দিন ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার দাবি অনেক জোরদার হচ্ছে। পরিবেশগত বিপর্যয়ের পাশাপাশি গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কা করছে অনেকে, যে কারণে প্রশ্ন উঠতেই পারে কি আছে ফারাক্কা বাঁধের ভাগ্যে, ফারাক্কা বাঁধের আয়ু বা আছে আর কতদিন? ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ এবং মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপরে তৈরি করা হয়েছে এই ফারাক্কা বাঁধটি। লম্বাতে এই ফারাক্কা বাঁধটি দু হাজার দুশো চল্লিশ মিটার, দুশো আশি মিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই বাঁধটি তৈরি করা হয়েছিল। কিন্তু ফারাক্কা সমস্যার সূত্রপাত ঘটে পঞ্চাশের দশকের গোড়ার দিকে। কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির অজুহাতে ভারত উনিশশো ছাপ্পান্ন সালে এই প্রকল্পটি হাতে নেয়। নদীর ওপরে বাঁধ তৈরি করা হবে এই খবরটি জানার পরে তৎকালীন পাকিস্তান সরকার এক তীব্র প্রতিবাদ জানায়। পাকিস্তানি প্রতিবাদের উত্তরে ভারত তাদেরকে জানিয়েছিল যে গঙ্গার বাঁধ নির্মাণ এখনো অনুসন্ধান পর্যায়ে রয়েছে। উনিশশো ষাট সালে ভারত প্রথমবারের মতো পাকিস্তানের সাথে এই বিষয়ে বৈঠক করে। এই প্রক্রিয়া চলা অবস্থাতেই উনিশশো একষট্টি থেকে বাষট্টি সালে ভারত গোপনে বাঁধ নির্মাণের কাজ শুরু করে। এভাবে বাংলাদেশের জন্মের পূর্বেই উনিশশো সত্তর সালে ফিডার খাল ব্যতীত ফারাক্কা বাঁধের কাজ শেষ করে ফেলা হয়। এরপর যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে তখন ভারত সিদ্ধান্ত গ্রহণ করে যে এই ফারাক্কা ব্যারেজ চালু করে দিবে, কিন্তু বঙ্গবন্ধু সরকারের অনুমতি ছাড়া এই ফারাক্কা বাঁধটি ভারত চালু করতে পারছিল না। এক্ষেত্রে ভারত একটি কৌশল করে। প্রথমে ফিডার ক্যানেলে পানি প্রবাহের মাধ্যমে তারা পরীক্ষামূলক চালুর কথা বলে। তারা বঙ্গবন্ধু সরকারকে বলেছিল শুধুমাত্র পরীক্ষা করার জন্য ফারাক্কা বাঁধ চালু করা হবে, যার কারণে বঙ্গবন্ধুর অনুমতি নিয়ে মাত্র একচল্লিশ দিনের জন্য ফারাক্কা বাঁধ চালু করা হয়। তবে এই কথা বলে ফারাক্কা বাঁধ চালু করার পর ভারত এটি আর বন্ধ করেনি। বাস্তবতা হচ্ছে ওই একচল্লিশ দিনের পরিবর্তে তিপান্ন বছর পরেও এই বাঁধটি চালু আছে। নির্মাণের তিপান্ন বছর হতে চললেও আন্তর্জাতিক আইন অনুযায়ী ফারাক্কা বাঁধ রিভিউ করা হয়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতি চল্লিশ বছর পর নদীতে দেওয়া বাঁধ রিভিউ করতে হয়, কিন্তু ফারাক্কা বাঁধ রিভিউ করার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বিশেষজ্ঞরা বলছেন নদীর স্বাভাবিক গতিকে রোধ করছে এই ফারাক্কা বাঁধ। পরিকল্পিতভাবে এই বাঁধটি অন্য একটি দেশকে ক্ষতি করে যাচ্ছে। তাই এই বাঁধটি নিয়ে অনেক আগেই জোরালোভাবে ভাবার সুযোগ ছিল, এর বিকল্পের চিন্তার দরকার ছিল, কিন্তু এর কোনোটাই করা হয়নি। আর এ কারণে দুই দেশে দীর্ঘদিন ধরে এত বেশি ক্ষতি হয়েছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত গঙ্গার পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশে ক্ষতি হয়েছিল এক লক্ষ আট হাজার পাঁচশো কোটি টাকা। এই বাঁধের কারণে বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক তেমনই ভারতও ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দীর্ঘদিন ধরে যারা ফারাক্কা বাঁধের প্রতিবাদ করেছিল, যেমন মাওলানা ভাসানী, বর্তমানে তাদের দাবি সত্য বলে প্রমাণিত হয়েছে। ফারাক্কা বাঁধ চালুর পর থেকেই মালদহ এবং মুর্শিদাবাদে নদী ভাঙনের মাত্রা জ্যামিতিক হারে বাড়তেই থাকে। এই ফারাক্কা বাঁধের কারণে কত জনপদ যে ধ্বংস হয়েছে সেটা বলার মতো না। হাজার হাজার ঘরবাড়ি, বিদ্যালয়, মন্দির, মসজিদ ইত্যাদি পানির নিচে তলিয়ে গিয়েছে। প্রায় চল্লিশ হাজার পরিবার তাদের ঘরবাড়ি হারিয়েছে। এর সাথে সাথে হারিয়েছে ফসলি জমি। তারা হঠাৎ করে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে। কাজের জন্য তারা বিভিন্ন জায়গায় পাড়ি দিয়েছে। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনার শুরুতেই সবার আগে বিরোধিতা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন ফারাক্কা বাঁধ সবার জন্যই মরণফাঁদ। এছাড়া বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দুই হাজার ষোলো সালে তার রাজ্যের বন্যার দুর্গতির জন্য দায়ী করেছিলেন ফারাক্কা বাঁধকেই। দিল্লির কাছে তিনি দাবি করেছিলেন এই ফারাক্কা বাঁধটি ভেঙে ফেলার জন্য। এছাড়া দু হাজার উনিশ সালেও তিনি দাবি করেছিলেন এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার জন্য। বিহারের পানি উন্নয়ন মন্ত্রী সঞ্জয় কুমার ঝা বলেছিল, হয় ফারাক্কা বাঁধ ভেঙে দাও আর না হয় বন্যার পানি নিষ্কাশনের বিকল্প ব্যবস্থা করে দাও। ফারাক্কা বাঁধের বিরোধিতা করার জন্য এখন বাংলাদেশের মানুষের প্রয়োজন নেই। ভারতের মানুষ নিজেই চায় না ফারাক্কা বাঁধ থাকুক। তাই এখন উচিত ভারত বাংলাদেশের যৌথ কল্যাণের স্বার্থে ফারাক্কা বাঁধকে স্থায়ীভাবে ভেঙে ফেলার। এটাই হচ্ছে বাস্তবতা, আর এতেই দুই দেশের কল্যাণ রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফারাক্কা বাঁধ বাংলাদেশ এবং ভারতের জন্য কোনো গলার কাটার থেকে কম কিছু নয়।
বাংলাদেশের একটা তথাকথিত আবহাওয়া অধিদপ্তর আছে, তারা হয়তো তাদের ইনএফিসিয়েন্সির জন্য অথবা ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো ঠিকঠাক মতো পূর্বাভাস দেননি। দুটোর একটা তো বটেই, এবং দুটোর কোনোটাই ক্ষমার যোগ্য অপরাধ না। এমনকি তারা যদি তাদের কোনো অদক্ষতা এবং ব্যর্থতার কারণে এটা ঘটিয়ে দিয়ে থাকে, লক্ষ লক্ষ মানুষের জীবনে যে মানবিক বিপর্যয় নেমে এসছে সেটার জন্য তাদের সিরিয়াসলি দায়ী করা উচিত। আমরা এখনো জানি না, কারণ পানি এখনো নেমে যায়নি। পানি নামলে হয়তো আমরা বুঝবো আমাদের ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে। আমরা শুধু এটুকু এক্সপেক্ট করি সম্পদের উপর দিয়ে অন্তত ক্ষয়ক্ষতিটুকু যাক, আমাদের প্রতিটা জীবন যাতে বেঁচে যায়। কিন্তু আমি আশঙ্কা করি সেই ক্ষেত্রে আমাদের দুঃসংবাদ শোনার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে মূলত আবহাওয়া অধিদপ্তরের চরম ব্যর্থতার কারণে। আমরা প্রথম আলোতে একটা রিপোর্টে দেখছি, এখানে সেই জায়গা থেকে বা দেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী, এটা আরেকটা জায়গা যারা এটা সতর্ক করে, ওনারা বলছেন এটা আবহাওয়া অধিদপ্তরের সাথে নিশ্চয়ই এটাকেও সংযুক্ত করতে হবে। উনি বলছেন, গোমতী ও মাতামুহুরী নদীর উজানে ভারতীয় অংশে পানি বৃদ্ধি তথ্য আমরা তাদের ওয়েবসাইট থেকে পাই। তাদের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে দিনে দুবার তথ্য দেওয়া হয়, কিন্তু এবার বিস্তারিত তথ্য আমাদের জানানো হয়নি। বিস্তারিত তথ্য না পাওয়া গেলে বন্যার বিস্তারিত সঠিক পূর্বাভাস দেওয়া কঠিন হয়ে যায়। মানে ওয়েবসাইট থেকে তারা পানি বৃদ্ধি তথ্য পান, আবার তথ্য দেয় ভারতের। ভারতের কথা আমরা বলছিলাম এর মধ্যে যে ভারত এবার ভারতের দিক থেকে স্যাবোটাজের প্ল্যান থেকে থাকতে পারে, সেটা এখানে এক ধরনের উল্লেখ আছে। তারপরে বলা হচ্ছে <clears throat> যে আমাদের তিস্তা, ব্রহ্মপুত্র, গঙ্গা অববাহিকায় যদি ভারী বৃষ্টি হয় সেটা তিন থেকে সাত দিন লাগে বাংলাদেশে আসতে, কিন্তু ত্রিপুরায় ভারী বৃষ্টি পাঁচ থেকে আট ঘন্টার মধ্যে তা ফেনী, নোয়াখালী ও চট্টগ্রামে চলে আসে। এ ধরনের জরুরি পরিস্থিতিতে ভারতের উচিত ছিল বাংলাদেশকে দ্রুত তথ্য জানানো জানানো এ ব্যাপারে দুই দেশের মধ্যে তথ্য বিনিময়ের বাধ্যবাধকতা সহ চুক্তি হওয়া উচিত। এগুলো মানি, কিন্তু এরপরও আমি এই প্রতিষ্ঠানগুলোকে ক্ষমা করতে প্রস্তুত নই। কেন আমি সেই প্রসঙ্গে আসছি। এর মধ্যে একটা জিনিস একটু জেনে রাখা দরকার। প্রথম আলোতেই এক মানে খুবই পরিচিত একজন আবহাওয়া বিশেষজ্ঞ মোস্তফা কামাল একটা কলাম লিখেছেন, যেখানে উনি খুব ক্লিয়ারলি বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের ব্যর্থতার কথা বলছেন। আমি তার ওই জায়গাটা একটু পড়ি। উনি অনেকগুলো কারণ, হ্যাঁ বাঁধ খুলে দেওয়া আমরা বলছি এটাকে ওয়ার্সেন করেছে, কিন্তু আমাদের ব্যর্থতার জায়গাটা তো খুব ক্লিয়ারলি দেখতে হবে। উনি বলছেন একটা জায়গায় আবহাওয়া পূর্বাভাসজনিত তাত্ত্বিক ও ব্যবহারিক অভূতপূর্ব উন্নতির ফলে বর্তমানে তিন থেকে পনেরো দিন পূর্বের আবহাওয়ার পূর্বাভাস করা যায় অনেক নিখুঁতভাবে। তিন দিন আগে থেকে শতকরা নব্বই ভাগ নিশ্চয়তা সহকারে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া যায়। এই সপ্তাহে যে বাংলাদেশ ও ত্রিপুরা রাজ্যের উপর রেকর্ড পরিমাণ বৃষ্টি হলো তার পূর্বাভাস দশ দিন পূর্বে সম্ভব ছিল, দশ দিন আগে আপনি এটা বলতে পারতেন। বাংলাদেশের মানুষকে ভারী বৃষ্টির পূর্বাভাস জানাতে ব্যর্থতার জন্য পুরোপুরি দায়ী বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। কেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এই পূর্বাভাস দিতে ব্যর্থ হলো সে ব্যাখ্যা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদদের কাছে জানতে চাওয়া উচিত বাংলাদেশ সরকার এবং গণমাধ্যম কর্মীদের। তার মানে আবহাওয়া অধিদপ্তর শুধু আমাদের না, ত্রিপুরায় যে বৃষ্টি হচ্ছে সেই খবরও তাদের কাছে আসলে খুব ইজিলি জানা সম্ভব ছিল, তারা জানতেন। আবারও বলছি, যদি না জেনে থাকেন ওদেরকে আমরা রাখছি কেন, বেতন দিয়ে জনগণের টাকা দিয়ে তাদেরকে পুষছি কেন? আর যদি জেনে গোপন করে থাকেন এটা স্যাবোটাজ ক্লিয়ারলি কোনো না কোনো ফর্মে।
ভারত আমাদের তথ্য জানানো দরকার ছিল, কিন্তু আবহাওয়া অফিসে যারা কাজ করেন, মানে ত্রিপুরার যে মারাত্মক বন্যা হচ্ছে, ত্রিপুরায় আসলে বন্যা হচ্ছে, মানে আমরা বলছি যে ভারত শুধু তাদের জায়গা থেকে পানি ছেড়ে দিয়েই আমাদের ডুবিয়েছে, not necessarily. ত্রিপুরাতেও প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বন্যা হয়েছে, এমনকি ভারতের যে ড্যাম থেকে তারা পানি ছাড়ে, ডুম্বুর ড্যাম থেকে, তাদের ওখানে একটা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট আছে, সেই পানি কিন্তু ভারতকেও আসলে, কারণ এটা আমাদের বর্ডার থেকে একশো কিলোমিটারের বেশি দূরে আছে, সেই পানি ভারতের ওপর দিয়েই বাংলাদেশে আসে, এটা ভারতকেও ইনফ্যাক্ট ডুবিয়ে তারপর বাংলাদেশকে ডোবায়। এটা ঠিক, এটা এমন না যে আমাদের বর্ডারে কয়েক কিলোমিটারের মধ্যে আছে, শুধু বাংলাদেশই ক্ষতিগ্রস্ত হয়। সো এই জিনিসগুলো না জানানোর ক্ষতি হয়েছে। বন্যার পানি কি পরিমাণ বাড়ছে, কি পরিমাণ বৃষ্টি হয়েছে, সেই তথ্য যদি সঠিক হয় সেটাও আমাদের জন্য সংকট তৈরি করে থাকতে পারে, কিন্তু তথ্যগুলো তো আমরা পেতে পারতাম। ত্রিপুরার বন্যার কথা নিউজের মধ্যে ইজিলি পাওয়া যাচ্ছিল, আবহাওয়া অধিদপ্তরের বাংলাদেশের চারপাশে ভারতের কোথায় কি হচ্ছে এই তথ্য ভারত যদি নাও দেয়, এই তথ্য তারা কেন রাখবেন না তাদের জায়গাতে? তাদেরকে একটা সেকেন্ড বা থার্ড কোনো অপশন থাকবে না যার মাধ্যমে তারা এই ধরনের কিছু করতে পারেন? কেন থাকবে না? বিশেষ করে এখনকার ভারত যে ধরনের আচরণ করছে, শুধু এখন না, এর আগে ইভেন আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি একেবারে না জানিয়ে তিস্তার যে ওখানে গজলডোবা ব্যারাজ আছে সেটার পানি ছেড়ে দিচ্ছে, ফারাক্কার পানি ছেড়ে দিচ্ছে, হঠাৎ করে আমরা ভেসে যাচ্ছি। এর আওয়ামী লীগকেও পাত্তা দেয়নি ভারত, ভারতের টেন্ডেন্সি তো আওয়ামী লীগের সাথেও ছিল, আওয়ামী লীগকে পাত্তা দেয়নি, আর এখন হয়তো তার কোনো ইভিল ইন্টেনশনের জন্য করছে। সো আমাদের তো একটা অল্টারনেটিভ ব্যবস্থা রাখতে হবে। তারা কি করছেন? যে কেউ, আমি এরপর সার্চ করে দেখতে গেলাম যেহেতু এই ঘটনাটা ঘটেছে, ত্রিপুরার বন্যার কথা, ত্রিপুরার অতিবৃষ্টির কথা ভরে আছে ভারতের বিভিন্ন মিডিয়াতে, প্রচুর নিউজ আছে, কিন্তু না, তারা খোঁজ খবর রাখেননি। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দায় সারা গোছের করে চলেছে। মানে আমি সাবোটাজের কথা সরিয়ে রাখি, জনগণের টাকা নিয়ে দায় সারা গোছের করে চলা এবং যেখানে জনগণের সরাসরি সেবা পাওয়ার স্কোপ থাকে সেখানে তাদেরকে ঘুষ দেয়া পাল্টা, মানে তাদেরকে পোষার জন্য আমরা বিরাট টাকাও দেবো আর ঘুষও দেবো। অসভ্যতার কিন্তু সীমা থাকা দরকার। এগুলো চলেছে দিনের পর দিন। আর যেগুলোর সাথে জনগণের সরাসরি যোগাযোগ নেই, যেমন ধরি এই যে আবহাওয়া অধিদপ্তর বা বন্যা পূর্ণ মানে পূর্বাভাস সতর্কীকরণ যেসব কেন্দ্র আছে, আমরা তো ওখানে কোনো সরাসরি ব্যক্তিগতভাবে সেবা নিতে যাই না, তাই তাদের ঘুষ টুস আমাদের সাথে অন্তত সেরকম এনকাউন্টার আমরা করি না। কিন্তু তাতে কি হয়েছে, বেতন পাই, কাজ করলে করলাম, না করলে নাই, এই তো ব্যাপারটা তাদের জায়গা থেকে। যে কোনো একটাই খুব ভয়ঙ্কর অপরাধ বর্তমান বাংলাদেশে আমি মনে করি, এবং ভবিষ্যতের জন্য আমরা দেখতে চাই জনগণের করের টাকায় যেসব প্রতিষ্ঠান চলে তারা আমাদের প্রভু হয়ে গেছেন, তারা যা ইচ্ছে তা করতে পারেন। একটা অবৈধ সরকারকে চাটুকারিতা করেই তাদের চাকরি টিকিয়ে রাখা যায় এবং অবৈধ সরকার তাদেরকে জবাবদিহির আওতায় আনে না। সেরকম বন্যায় বহু মরে গেলে আওয়ামী লীগের কিছু আসতে যেত না, কি আসতে যেত, কিছু আসে যায় না। আমাদের কাছে বর্তমান এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা দেখতে চাই মানুষের জীবনই সবকিছুর কেন্দ্রে। এটা শেখ হাসিনার বাংলাদেশ না। শেখ হাসিনার কাছে একটা মেট্রো রেল শত শত মানুষের জীবন, হাজার হাজার মানুষের আহত হওয়ার চাইতে অনেক বেশি মূল্যবান। আমাদের যাবতীয় সবকিছুর কেন্দ্রে হলো মানুষ। মানুষ এসছে, চেষ্টা করেছে, ফেসবুকে দেখলাম, আমি কনফার্ম না এগুলো ভেরিফাইড কিনা, নিজে উদ্ধার করতে গিয়ে ভেসে গেছে। সো মানুষই আমাদের সবকিছুর কেন্দ্রে, এবং এই মানুষের জীবন নিয়ে যে কোনো সংকট হোক, সেটা অদক্ষতা, অযোগ্যতা, নির্লিপ্ততা কিংবা সাবোটাজের প্ল্যান, কোনোটাই আমরা কোনোভাবে সহ্য করবো না। সরকারের উচিত হবে এই ইমিডিয়েট ক্রাইসিস কেটে যাওয়ার পর সিরিয়াস জবাবদিহিতায় আনা এই দুইটা প্রতিষ্ঠানকে, আবহাওয়া অধিদপ্তর এবং বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ যে কেন্দ্র আছে তাতে, আর ভারতের সাথে যেগুলো ডিলিং এসব ক্ষেত্রে হওয়া দরকার, চুক্তি হওয়া দরকার, সেগুলো হওয়া দরকার। কিন্তু ভারত যদি নাও করে তার অজুহাত দিয়ে আমরা বসে থাকবো এবং লক্ষ লক্ষ কোটি কোটি, এখন তো কোটি সব ছাড়িয়ে গেছে সংখ্যা, মানুষের জীবন দুর্বিষহ করে ফেলবো, তার জীবন শেষ হয়ে যায়। জীবন যদি শেষ না হয়, অসংখ্য পরিবার আছে তাদের শেষ সম্বলটুকু হারিয়ে ফেলেছে, পানি এত উঁচু উঠেছে বাড়ির চাল দেখা যাচ্ছে না, সব ডুবে গেছে। এই পরিবারগুলো দাঁড়াবে কিভাবে? এই অপরাধ ক্ষমাহীন, এই অযোগ্যতা অদক্ষতাও যদি হয়ে থাকে সেটাও অপরাধের পর্যায়েই পড়বে।
আমরা সবাই একযোগে বলছি, বাঁধের উপরে বাঁধ নির্মাণ করতে আমরা বিনা পারিশ্রমিকে গায়ে খেটে কামলা দিয়ে সেই বাঁধ নির্মাণ করব এবং আমরা বাংলাদেশের প্রতিটি জনগণ নিজের পকেট থেকে অর্থ দিয়ে সেই বাঁধ নির্মাণে সহায়তা করব। আমরা কেউ কেউ এই দাবিও তুলছি যে ফারাক্কাবাদের চল্লিশ কিলোমিটার দূর থেকে আমরা ফারাক্কাবাদের চেয়েও উঁচু একটি বাঁধ নির্মাণ করব, যাতে করে ফারাক্কাবাদ খুলে দিলেও আমাদের তৈরিকৃত সেই বাঁধের উপর দিয়ে পানি গড়িয়ে বাংলাদেশে না আসতে পারে। অনেকে আবার এটাকে জাস্ট হাসির খোরাক বানাচ্ছেন যে এটা আবেগের কথা। আমি তাদেরকে বলবো যে ভাই, সত্যি এটা আবেগের কথা, সত্যি এটা আবেগের জায়গা, কারণ বাংলাদেশ আমাদের আবেগের জায়গা, যেখানে ভারত ইচ্ছাকৃতভাবে অবৈধভাবে প্রতিটি নদীতে বাঁধ নির্মাণ করে আমাদেরকে ডুবিয়ে মারছে বন্যায়, সেখানে আমরা নিজেরা বাঁধ তৈরি করবো না? অবশ্যই বাঁধ নির্মাণ করব। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে আমরা যদি শুধু ফারাক্কা ব্যারেজের চল্লিশ কিলোমিটার দূরে ফারাক্কা বাঁধের চেয়েও যদি একটা উঁচু বাঁধ নির্মাণ করি, শুধু ফারাক্কা বাঁধ, তাতেই কি যথেষ্ট হবে? যথেষ্ট হবে না। আমরা যদি ফারাক্কা বাঁধ নির্মাণ করি তাহলে তারা এই ডম্বুর গেট খুলে দিয়ে আমাদের পূর্বাঞ্চলে বন্যা সৃষ্টি করবে। আমরা যদি ফারাক্কা বাঁধ তৈরি করি তাহলে তারা আমাদের উত্তরাঞ্চলে তিস্তা ব্যারেজ খুলে দিয়ে তারা আমাদের উত্তরাঞ্চলে বন্যা সৃষ্টি করবে। আপনাদেরকে একটা অবাক করা তথ্য জানিয়ে দিচ্ছি। পদ্মা রিভার সিস্টেমে আটটা নদী আছে, সেই আটটা নদীর পাঁচটা নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করে আছে। সেই বাঁধের নাম হচ্ছে আত্রাই লো হাইট ড্যাম এবং আমরা সবাই যেটাকে চিনি ফারাক্কা ব্যারেজ হিসেবে, সেটা ভৈরব কপোতাক্ষ একটা বাঁধ, তারপরে বেতনা কোদালিয়া নামে একটা বাঁধ, এরপর ইছামতি একটা বাঁধ। পদ্মা রিভার সিস্টেমের এই আটটা নদীর পাঁচটা নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করে আছে। এরপরে ব্রহ্মপুত্র রিভার সিস্টেমে আঠারোটা নদী আছে, যে আঠারোটা নদীর বারোটাতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। এরপরে মেঘনা রিভার সিস্টেমে ছাব্বিশটি নদী আছে, সেই ছাব্বিশটি নদীর বারোটা নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। এরপরে চট্টগ্রাম রিভার সিস্টেমে দুইটা নদী আছে, সেই দুইটা নদীর দুইটা নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ভারতে উৎপত্তি হয়ে বাংলাদেশে পতিত হয়েছে এমন চুয়ান্নটি নদীর মাঝে একত্রিশটি নদীতেই ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। এভাবেই ভারত বাংলাদেশে পানি চুরি করছে। এখনও যারা বলবেন যে ভারত বাংলাদেশ ভাই ভাই, আসলে আপনাদের জন্মের ঠিক নেই। তাহলে কি হলো, আমরা যদি ফারাক্কা বাঁধ নির্মাণ করি তাহলে কি ভারতের সৃষ্ট এই রাজনৈতিক বন্যা ঠেকানো সম্ভব? কখনো ঠেকানো সম্ভব না। তাহলে আমাদের একটা করণীয় থাকতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশ যদি এই মুহূর্তে আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করে তাহলে ভারতের বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক আদালতে বিচার চাইতে পারবো। এবং আরেকটা কথা জানিয়ে রাখছি, ভারত কিন্তু এখন পর্যন্ত আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করে নাই, অর্থাৎ ভারত যে গেটগুলো নির্মাণ করছে, নদীতে বাঁধ নির্মাণ করছে এবং অসময় সেই বাঁধ খুলে দিচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ অবৈধভাবে হচ্ছে। তো এই সুযোগে যদি বাংলাদেশ আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করতে পারে তাহলে কিন্তু আমরা আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে বিচার চাইতে পারবো এবং তখন কিন্তু এর একটা সুষ্ঠু সমাধান হওয়া সম্ভব। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, ভারত আমাদের কখনো বন্ধু রাষ্ট্র হতে পারে না এবং ভারতের উচিত বাংলাদেশের রাজনৈতিক বন্যা সৃষ্টির আগে সেভেন সিস্টার নিয়ে একটু চিন্তা ভাবনা করা।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।